ড্রেসিং রুম থেকে বেরিয়ে এদিক ওদিক তাকিয়ে কিছু একটার খোঁজ করছেন মুস্তাফিজুর রহমান, কিন্তু কিসের খোঁজ করছেন? একটু পরে একটি সাদা গাড়ি মুস্তাফিজের দিকে এগিয়ে এলো। নতুন গাড়িতে উঠে পড়লেন ফিজ, কিন্তু এই মডেলের গাড়ি নিয়ে মুস্তাফিজ মিরপুরে খুব একটা আসেন না। সাদা চকচকে গাড়িটি দেখে যে কেউ বলবেন এটি নতুন গাড়ি। হ্যাঁ, এটি নতুন গাড়ি। নতুন গাড়ি নিয়ে মিরপুরে হাজির ফিজ। আইপিএল থেকে দেশে ফিরে নতুন গাড়ি কিনেছেন মুস্তাফিজ। টয়োটা আলফার্ড মডেলের গাড়িটি কিনতে মুস্তাফিজকে খরচ করতে হয়েছে ১ কোটি ৩০ লাখ টাকার মতো।
লাখ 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 কি গাড়ি ভাই, মুখটা খুব লাগিয়ে যাবো না ভাই, সেই সুন্দর গাড়িটা ভাই।
আইপিএলে প্রায় প্রতি ম্যাচেই উইকেট নেন মুস্তাফিজ। বল হাতে ছন্দে থাকা ফিজ জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচে ১৯ রানে ৩ উইকেট নিয়ে হন ম্যাচ সেরা। পঞ্চম ম্যাচে ৩ ওভারে ১৮ রান দিলেও কোনো উইকেটের দেখা পাননি। আসন্ন টি-20 বিশ্বকাপে যাওয়ার আগে বল হাতে চেনা ছন্দে মুস্তাফিজ। এখন দেখার বিষয়, বিশ্বকাপের মঞ্চে এই ফর্ম ধরে রাখতে পারেন কি ফিজ। Mezba Milon, daily cricket.
আস্তে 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 আস্তে।